তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তারা কিন্তু জানেন আপনাদের জন্য গত সপ্তাহে যা খবরাখবর ছিল সেটা হচ্ছে এই সপ্তাহের মোটামুটিভাবে কিন্তু 20 থেকে 22 তারিখের মধ্যে কিছু ইনফরমেশন কিন্তু আসার কথা ছিল লিস্ট রিলেটেড বা সরাসরি পর্ষদ সূত্রে আপনাদের রিক্রুটমেন্টের উপরে কিছু অফিসিয়াল আপডেট কিন্তু প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনার খবর কিন্তু ছিল। বিভিন্ন অফিসিয়াল দপ্তরগুলো থেকে এই রিলেটেড বেশ কিছু আপডেট কিন্তু কালেক্ট করা হয়েছিল এবং বেশ অনেকদিন আগে থেকে আমরা এই টপিকগুলো নিয়ে কিন্তু আলোচনা করে এসেছি, সেই কারণে কিন্তু পার ডে আপনাদেরকে নিয়মিত যে আপডেট ছিল সেগুলো প্রোভাইড করছি। তবে আমরা কিন্তু দেখলাম যে গত 22 তারিখ পর্যন্ত এই রিলেটেড কোনো খবরাখবর নেই, তাই কিন্তু অনেকেই আমাদেরকে প্রশ্ন করছেন সপ্তাহের শেষ মুহূর্তে এসে আজকে 23 তারিখের মধ্যে এই রিলেটেড কোনো আদার্স আপডেট আসলো কিনা। তো পরিষ্কারভাবে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে আজকে 23 তারিখ, আজকের ডেটে দাঁড়িয়েও কিন্তু ফ্রেন্ডস আমাদের এই রিক্রুটমেন্ট রিলেটেড সেরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু এসে পৌঁছলো না। তবে বলে রাখি, অফিসিয়াল কোনো সুখবর না আসলেও ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আবারও একটা নতুন করে কিন্তু আপডেট উঠে আসে, যেখান থেকে জানা যাচ্ছে যে আমাদের কিন্তু organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ওপরে আবারও একটা বিরাট বড় ব্যাড নিউজ কিন্তু আসার সম্ভাবনা থাকছে। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, একটা বিরাট বড় ব্যাড নিউজ আসার একটা সম্ভাবনা থাকছে। তবে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সেই ব্যাড নিউজ নিয়ে আলোচনা করছি না বা সেই ব্যাড নিউজটা সম্পর্কে জানাচ্ছি না। ডিটেলস আপডেট কালেক্ট করে আমরা কিন্তু অবশ্যই নোটিশ আকারে সেই ব্যাড নিউজটা আপনাদের সামনে তুলে ধরবো নেক্সট একটা ভিডিওর মাধ্যমে। আজকেই সেই ভিডিওটা আপলোড করবো, আপনাদেরকে বিস্তারিত ইনফরমেশন দেখিয়ে দেবো। নোটিশ আকারে কিন্তু প্রকাশিত হয়েছে একটা ইনফরমেশন, একটা আপডেট কিন্তু এসেছে সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে নোটিশ আকারে, তো সেটাই কিন্তু আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো। তবে আপাতত যারা প্রশ্ন করছিলেন যে সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আজকে 23 তারিখ শনিবারের ডেটে দাঁড়িয়ে আপনাদের জন্য কোনো অফিসিয়াল আপডেট রয়েছে কিনা, কেননা আমরা 22 তারিখের মধ্যে কিছু ইনফরমেশন পাবো বলে অনেকটাই কিন্তু আশাবাদী ছিলাম, বিভিন্ন দপ্তর থেকে আপডেট পেয়েছিলাম, তবে 22-এর মধ্যে কিন্তু সেরকম কোনো আপডেট আসলো না। তাই 23 তারিখ আজকের ডেটে দাঁড়িয়ে সেরকম কোনো ইনফরমেশন আসলো কিনা এটা জানার জন্য অনেকেই প্রশ্ন করেছেন। তাই আপনাদেরকে বলে দিই যে না ফ্রেন্ডস, আজকে অর্থাৎ 23 তারিখে দাঁড়িয়ে সেরকম কোনো অফিসিয়াল ইনফরমেশন কিন্তু পাওয়া যায়নি। আজকের ডেটে দাঁড়িয়ে আপনাদের জন্য সেরকম কোনো গুড নিউজ তো আসেইনি, বরং আপনাদের জন্য একটা ব্যাড নিউজ এসেছে, তাও আবার অফিসিয়াল মাধ্যম থেকে। তো সেটা কিন্তু আপনাদেরকে ডিটেলসে দেখাবো একটা ভিডিওর মাধ্যমে, সেটা কিন্তু অবশ্যই আমরা খুবই শীঘ্রই আপলোড করার চেষ্টা করছি আমাদের চ্যানেল থেকে, ডিটেলস ইনফরমেশন কালেক্ট করে ভিডিওটা ক্রিয়েট করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আপাতত শুধুমাত্র যারা প্রশ্ন করেছিলেন আজকের ডেটে কোনো ইনফরমেশন আসলো কিনা, কোনো নোটিফিকেশন রিলেটেড খবর হলো কিনা, তাদেরকে বলে দিই না ফ্রেন্ডস, কোনো খবর হয়নি। আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সেরকম কোনো অফিসিয়াল আপডেট পাননি, তবে আপনাদের জন্য একটা ব্যাড নিউজ আসছে, সেটা আমরা কিন্তু ডিটেলসে আপলোড করার চেষ্টা করছি চ্যানেলের মাধ্যমে। ওকে, তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে নোটিফিকেশনটা নিয়ে নেক্সট একটি ইনফরমেশনের সাথে।